আপনার কোনো অভিযোগ থাকলে আমাকে দিন, আপনি এগিয়ে যাচ্ছেন।
তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে তোমাদের সাহায্য ছাড়া তো পসিবল না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।